রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন খাবড়াবেন না যে ছবিটা দেখাচ্ছি বামেদের একটা কর্মসূচির ছবি সেটা দেখে আপনি একটু আসান্বিত হবেন একটু আপনাদের ছবিটা আগে দেখিয়ে নিই তারপরে দু চার কথা বলবো এবং আমাদের কাছে বিস্ফোরক কিছু তথ্য এসেছে যে তথ্য থেকে আপনাদের বলতে পারি গ্রাউন্ড রিয়েলিটি এগুলো যে বামেদের দিকে কত মানুষ ঝুঁকছে এবং বিভিন্ন প্রত্যন্ত এরিয়ায় যেটা বামেদের এতদিনের দিনের একটা সেটব্যাক ছিল দু হাজার চলে যাওয়ার পর থেকে ধীরে ধীরে এই সমর্থনটা কমতে শুরু করেছিল এবং তারপরে শেষে দু হাজার এসে একেবারে শূন্য হয়ে গেল তো সেই জায়গাটা কিভাবে মেরামত করছে এই বিভিন্ন এরিয়া কমিটিগুলো তারা একত্রিত হয়ে যে কর্মসূচিগুলো নিচ্ছে সেগুলো চোখে পড়ার মতো ভিড় এবং সাফল্যমণ্ডিত হচ্ছে একটু আগে দেখে নিন ছবিটা তারপরে দু চার কথা বলি

ৰাজ্য ভাও আমাৰ ক্ষতিগ্ৰস্তৰ আৰু পশ্চিমবংগে আৰু ভাৰতবৰ্ষৰ নাগৰিক কিবা কেন্দ্র সরকার রাজ্য সরকার জবাব দাও এদের পুনর্গঠনের জন্য কেন্দ্র রাজ্য কি দায়িত্ব পালন করেছে জবাব দাও ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তের পুনর্গঠনের দায়িত্ব কেন্দ্র রাজ্য সরকারকে নিতে হবে নবামীগঞ্জের গঙ্গার টাকা শুধুমাত্র বারাণসীতে খরচ হবে নাকি বিজেপি নেতারা জবাব দাও বাইশ হাজারের চার ভাগের এক ভাগ টাকাও গঙ্গা ভবনে খরচ করা হয় না কেন কেন্দ্র সরকার জবাব দাও নমামি কংগ্রেস টাকা শুধু পড়ার অধীনে খরচ হয় কেন বিজেপি নেতারা জবাব দাও মালদা মুর্শিদাবাদে কোন হিন্দু নাই নাকি বিজেপি নেতারা জবাব দাও তাহলে নমামি কংগ্রেস টাকা শুধুমাত্র পাড়া নথিতে খরচ হয় কেন দেখুন যে চিত্র দেখলেন এটা মালদহ মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলের এবং আপনাদের বলি যে এরিয়া কমিটিগুলো সিপিএমের পক্ষ থেকে যে এখন উদ্যোগগুলো নেওয়া হচ্ছে স্থানীয় ইস্যুভিত্তিক কর্মসূচি আপনারা জানেন যে মালদা মুর্শিদাবাদে একটা বড় ভাঙনের সমস্যা এবং প্রচুর জমি বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে চাষের জমি সেগুলো তলিয়ে যাচ্ছে এই ভাগীরথী গঙ্গার বুকে এবং সেটা এই রোধ করবার জন্য যে কেন্দ্রীয় সরকারের টাকা এবং রাজ্য সরকারের কোনো উদ্যোগ সদিচ্ছা সেগুলোর অভাব তো এই স্থানীয় ইস্যুগুলো নিয়ে সাধারণ মানুষকে অবহিত করা এই কাজটা দীর্ঘদিন ধরে বাম নেতৃত্ব করছে আজকে যে মানুষগুলো দেখলেন না এই মানুষের প্রায় ফরটি পারসেন্ট মানুষ যারা কিনা তৃণমূল বিজেপির ছত্রছায়ায় ছিল কিছুদিন আগে পর্যন্ত তাদের পতাকা নিয়ে তারা দৌড়াদৌড়ি করত কিন্তু এখন পরিস্থিতি বদলেছে তারা দেখছে যে বিজেপি এবং এই তৃণমূল একই মুদ্রার এপিটার ওপিট সুতরাং তারা তাদের সুরাহার জন্য কিছু করবে না প্রান্তিক মানুষের সুরাহার জন্য কিছু করবে না একটা সম্পত্তি যখন জলের গ্রাসে এই নদী ভাগনে চলে যাচ্ছে সেটাকে পুনরুদ্ধার করা বা তাদের কাছে রকম আর্থিক সহযোগিতা পৌঁছে দেওয়ার রকম সদিচ্ছা না কেন্দ্রের আছে না এই রাজ্যের আছে সুতরাং তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এখন দেখেছে যে উনিশশো সালে ক্ষমতায় আসার পরে সিপিআইএম এই প্রান্তিক শ্রেণীর মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছে তাদের প্রতিদিনের রুজি রুটি থেকে শুরু করে তাদের জীবনকে একটা নিশ্চয়তার মুখে তাদের হাতে কাজ পেটে ভাতের দিকে চিন্তা করেছে সেগুলো দেখেই তারা কিন্তু আবার এই বামমুখী হচ্ছে লাল ঝান্ডার নিচে আসছে আপনারা এই মিছিলটা যদি একটু ঠিকঠাকভাবে দেখেন তাহলে বুঝবেন যে বয়সের মিশেল এখানে যেমন মহিলা যেরকম পুরুষ এবং ছাত্র যুবরা যে ভাবে ভিড় করেছে সেটা কিন্তু চোখে পড়ার মতো এবং বিরোধীরা কিন্তু এ নিয়ে বেশ নড়ে চড়ে বসেছে তারাও তেরে ফুড়ে শুধুমাত্র এই কর্মসূচিগুলো না কিভাবে ধমকানি চমকানি দিয়ে এদেরকে বা কোনো রকম সরকারি সুবিধা থেকে বঞ্চিত করে এদেরকে ভীতিগ্রস্ত করে তোলা যায় ভীতিপ্রদ করে তোলা যায় সেই চেষ্টাটা করছে যাতে এরা মিটিং মিছিলে বামেদের এই কর্মসূচিগুলোকে সফল করতে না এগিয়ে আসে এরকম খবর বহু আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দেয়াল লিখন করতে দেয় না কোনো কর্মসূচির বা কিছু একটা সরকারি যে প্রকল্প সেগুলো পেতে গেলে হাফিত্তেস করে বসে থাকতে হয় সুতরাং এই ঘটনা চলছে সুতরাং এই রকম প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দিন দু হাজার আগে লড়াইটা কঠিন থেকে কঠিনও তর যে হচ্ছিল সেটাকে সহজ করবার জন্য আপনার ভূমিকাও বিশেষভাবে এখানে প্রাধান্য পাবে